জননেত্রী শেখ হাসিনা।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের ২০তম জাতীয় কাউন্সিলে অংশ নিচ্ছেন ১১টি দেশের অর্ধশতাধিক নেতা। এইসব বিদেশি রাজনীতিকরা আওয়ামী লীগের এবারের সম্মেলনকে ঐতিহাসিক সম্মেলন বলে ঘোষণা দেন। ইতিহাস ঐতিহ্য রক্ষার পাশাপাশি দেশের উন্নয়নে দলটির অবদান অনস্বীকার্য বলে মন্তব্য করেন তারা।
So many delegates here. It is representative.
প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেতা পার্থ চ্যাটার্জি বলেন, অদম্য বাসনা নিয়ে উন্নয়নের ক্যানভাসকে ক্রমেই সমৃদ্ধ করে চলেছে আওয়ামী লীগ সরকার। তিনি বলেন, বঙ্গবন্ধু ও বাংলাদেশ হল একই মুদ্রার এপিঠ ওপিঠ।
পরিশ্রমী যান।
এ সময় ভারতের ন্যাশনাল কংগ্রেস নেতা গোলাম নবী আজাদ আঞ্চলিক সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন। কমিউনিস্ট পার্টি অব ইন্ডিয়া মার্কসিস্টের বিমান বসু তার বক্তব্যে Bharat উপমহাদেশের মানুষের মধ্যে সুসম্পর্ক সৃষ্টি ও মৌলবাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের অবস্থানকে অভিনন্দন জানান।
All other distinguished members, office bearers of the Bangladesh is in respective of which political
বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করে নেপালি কংগ্রেস নেতা ডক্টর রাম সরেন মাহাতো বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, আর তারই কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই স্বাধীন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
Due to the struggle of the ordinary masses for self-determination and also due to the struggle.
কানাডার conservative পার্টির নেতা দীপক অভরয় MP Bangladesh সরকারের পাশাপাশি কানাডায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করেন।
Еще в период войны за независимость Бангладеша.
জুলাইয়ে গুলশান হামলার পর শেখ হাসিনা সরকারের জঙ্গিবাদ বিরোধী উদ্যোগের প্রশংসা করেন ইতালির ডেমোক্রেটিক পার্টির নেতা খালিদ চৌকি এমপি।
Cooperation so as to jointly advance China-Bangladesh relations,
Awami লীগের এবারের সম্মেলনে বিভিন্ন দেশের আলোচিত এসব রাজনীতিক ছাড়াও রাশিয়া, শ্রীলঙ্কা, চায়না এবং যুক্তরাজ্য থেকে আগত বিশিষ্ট নেতারা বক্তব্য রাখেন।
development and the prosperity of Bangladesh. Over the years, the YMAD has always pursued the policy of friendship towards China.
লাকমিনা জেসমিন Soma, News 24, Dhaka.